স্পেশালি ঈদের ধামাকা ডিসকাউন্ট হয়ে যাবে, টপ নচ অফার থাকবে আলহামদুলিল্লাহ। তারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অফিসিয়াল প্রোডাক্ট, এটা বাহিরের প্রোডাক্ট এবং আপনি এভাবে লক করে রাখতে পারবেন, এক জায়গায় ফিক্স করে এভাবে লক করে রাখলেন, এটা আর কারো পক্ষে সম্ভব না এটা আপনার নড়ানো।
আচ্ছা, ওকে,
স্যার সিরিজের এক্স নাইনটি এল, ভিউয়ার্স আপনারা অবশ্যই মডেলগুলা খেয়াল রাখবেন, কপি দুই নম্বর প্রুফ করতে পারলেই দশ লক্ষ টাকা পেয়ে যাবেন।
চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জ মানে কি? Open challenge, all over Bangladesh, free home delivery, free installation. পঁয়ষট্টি inch O L E D T V, made in Malaysia, মোবাইলের মতো পাতলা। যারা হান্ড্রেড টোয়েন্টি হার্জের টিভি খোঁজেন, পঞ্চান্ন আরো প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি, এটাও বর্ডারলেস এবং গুগল অ্যালেক্সা উইদাউট রিমোট।
এগুলো তো বর্ডারলেস,
সব জায়গায় টাকা হইলেও মিলে না, ট্রাস্ট মি, কম, অনেক কম।
রাইট।
এবং আমি যেই প্রাইসগুলা বলি ভিডিওতে রবিন ভাই, এটা কিন্তু আফটার ডিসকাউন্ট।
হুম
অনেকে টাকা পকেটে নিয়ে বইসা থাকে এরকম একটা প্রোডাক্টের জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও জেনারেল ইলেকট্রনিক্সে। আজকের ভিডিওতে কিন্তু সব ঈদের ধামাকা থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনার ভিউয়ার্সদের জন্য স্পেশালি ঈদের ধামাকা ডিসকাউন্ট হয়ে যাবে,
একটু হাইলাইট করে দিবেন কি কি থাকবে আজকের ভিডিওতে।
একেবারে টপ নচ অফার থাকবে আলহামদুলিল্লাহ। তেতাল্লিশ থেকে পঁচাশি ইঞ্চি প্রত্যেকটা টিভিতে ধামাকা অফার থাকবে,
আগের ভিডিও থেকে প্রাইসটা অবশ্যই লেস চাই
অনেক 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 কম থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং এই সময়টার জন্য কিন্তু মানুষ ওয়েট করে, কারণ ঈদ উপলক্ষে কিন্তু বড় বড় কোম্পানিগুলো বিভিন্ন ধরনের ডিসকাউন্ট দেয়।
জি, অফার দিয়ে থাকে।
তো এই সময়টার জন্য বাকি এগারো মাস ওয়েট করে যে রমজান আসলে ঈদের আগ দিয়া একটা বড় টিভি কিনবে।
হুম, রাইট,
তো যাদের প্রয়োজন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন ইনশাল্লাহ, আমি সব ইনফরমেশন দিয়ে দিব ভিডিওতে।
ইনশাল্লাহ। আপনাদের শোরুমের লোকেশনটা আগে জানিয়ে দিবেন।
ভাইয়া আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র জাতীয় স্টেডিয়াম, ঢাকা জাতীয় Stadium Market.
হুম হুম,
এটা হচ্ছে সচিবালয় আর বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই আমাদের পেয়ে যাবেন, সচিবালয় বরাবর।
ঠিক আছে।
এক হ্যাঁ এক নাম্বার গেট দিয়ে এন্ট্রি নেবেন, এক নাম্বার গেট দিয়ে প্রবেশ করে হাতের একটু বায়ে সাত আটটা শোরুম পরেই আমাদের সবচেয়ে বড় শোরুমটা Sony Bravia, তেতাল্লিশ নাম্বার General Electronics.
তেতাল্লিশ নাম্বার শপ।
অবশ্যই নাম্বারটা মনে রাখবেন ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে আমার পার্সোনাল নাম্বারটাও দেওয়া থাকবে ইনশাল্লাহ।
জি, ভিডিওতে নাম্বারও দেয়া থাকবে। শুরুটা আজকে কি দিয়ে হবে?
আচ্ছা, আজকে পঁচাশি ইঞ্চি দিয়ে শুরু করি। ব্রাভিয়া থ্রি সিরিজের একটা টিভি, এই যে ব্রাভিয়া থ্রি সিরিজের একটা টিভি, ব্রাভিয়া থ্রি সিরিজের এস থার্টি, খুবই চমৎকার একটা টিভি, সম্পূর্ণ বেজেললেস।
এইটটি ফাইভ। হুম হুম, বর্ডারলেস হবে।
যারা বড় টিভি যারা বড় টিভি নেন, আসলে বড় টিভির কাস্টমার কিন্তু সচরাচর খুব বেশি সেল হয় না, এগুলা মাসে দুই এক দুই চারটা সেল হয়।
হুম হুম হুম, রাইট।
তো বড় টিভির কাস্টমার যারা ঈদের জন্য ওয়েট করতেছেন যে ডিসকাউন্টে একটা টিভি নেবেন, তারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অফিসিয়াল প্রোডাক্ট নিতে পারেন মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ ঈদের স্পেশাল অফার।
এটা কি ঈদের অফারে?
এবং পঁচাশি ইঞ্চি টিভিটা all over Bangladesh free home delivery থাকবে, কোনো চার্জ লাগবে না, ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, কোনো চার্জ লাগবে না
আর সেট আপটাও সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
আপনাদের লোক দিয়ে?
আমাদের টেকনিশিয়ান আপনার বাসা যেইখানেই হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া বাসায় যায় টিভিটা পৌঁছায় দিবে এবং ফিটিং করে দিয়ে আসবে।
হুম হুম
এর জন্য এক্সট্রা কোনো একটা টাকাও আমরা নিচ্ছি না।
প্রোডাক্ট তো অফিসিয়াল হবে
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং বারো বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটার সাথে, এবং প্রত্যেকটার সাথে আফটার সেল সার্ভিস, বিক্রয়োত্তর যেই সেবাটা, এটা নিয়ে অনেকের কমপ্লেইন থাকে।
প্রত্যেকটার সাথে ইনশাল্লাহ। হুম হুম
কমপ্লেইন তো ভাই থাকবেই, আপনি যদি নন অফিসিয়াল শপ থেকে একটা প্রোডাক্ট নেন এবং সনির ওয়ারেন্টি কার্ডটা না নেন, তখন তো আপনার সাথে কমিটমেন্ট তারা রাখতে পারবে না, কারণ আপনি তো নন অফিসিয়াল ভাবে নিছেন।
রাইট,
তো অফিসিয়াল ভাবে নিলে আপনারা এই হ্যারাসমেন্টের শিকার হবেন না। বাসায় বসে টেকনাফ থেকে তেঁতুলিয়া এটা বারো বছর পর্যন্ত হোম সার্ভিস পাবেন।
ওকে,
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ব্রাভিয়া কথাটা কিন্তু এই পাশে খোদাই করা আছে, এই যে দেখেন একেবারে সিল করা, খোদাই করা ভাই, এই যে দেখেন, দেখায় দেন একটু।
সিলগালা থাকবে একদম। হুম হুম জি,
কপি দুই নম্বর প্রমাণ করতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার আছে রবিন ভাই, অল টাইমের জন্য, অন ক্যামেরায় রেকর্ড হয়ে যাচ্ছে।
অল টাইমের জন্য চ্যালেঞ্জ।
আর দেশের প্রচলিত আইনে যেই শাস্তি, ওইটাও কিন্তু আমরা মাথা পেতে নিব।
ঠিক আছে, এরপর?
চলেন রবিন ভাই, এরপরে আমরা দেখাই পঁচাত্তরটা। পঁচাত্তরে এখানে একটা বার দাও, পঁচাত্তর ইঞ্চিটা সেম মডেল রবিন ভাই, same same Update model.
আচ্ছা, এগুলো কি update model? হুম হুম
এটা দুই হাজার পঁচিশে বাংলাদেশের মার্কেটে আসছে, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ, বাট একদম লেটেস্ট ভার্সন এটা। এটা রবিন ভাই একটা আমরা কম্বো প্যাকেজ সাজাইছি।
কি কি থাকবে এই কম্বোতে?
কম্বো প্যাকেজটা হচ্ছে এরকম একটা পোর্টেবল স্ট্যান্ড, এই যে দেখেন পোর্টেবল, এটা ক্যারি করা যায় এক জায়গা থেকে, হ্যাঁ টিভি স্ট্যান্ড পোর্টেবল, এটা বাহিরের প্রোডাক্ট এবং আপনি এইভাবে লক করে রাখতে পারবেন, এক জায়গায় ফিক্স করে এভাবে লক করে রাখলেন, এটা আর কারো পক্ষে সম্ভব না এটা আপনার নড়ানো।
হুম হুম টিভি স্ট্যান্ড। আচ্ছা, এটা কি বাইরের প্রোডাক্ট? আচ্ছা, ওকে।
খুবই চমৎকার।
এইটাতে কত ইঞ্চ পর্যন্ত টিভি মাউন্ট করা যাবে?
এটা এটা আপনার পঁচাত্তর থেকে একশো ইঞ্চি পর্যন্ত এটা রাখা যাবে, সর্বোচ্চ একশো ইঞ্চি।
সর্বোচ্চ একশো ইঞ্চ মাউন্ট করা যাবে।
হ্যাঁ, তো এই কম্বো প্যাকেজটা আমরা রাখছি রবিন ভাই। এটা হচ্ছে যদি কেউ ইন্ডিভিজুয়ালি শুধু টিভিটা নেয় দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হুম
একটু মডেল নাম্বারটা আমরা ভিতর থেকে দেখায় দেই।
জি শিওর।
ভিউয়ার্স, আপনারা যখন প্রোডাক্ট নেবেন যেইখান থেকেই নেবেন, এমনটা না যে আমাদের কাছ থেকেই নিতে হবে।
হুম
আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়া যে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে এই এই প্রোডাক্টগুলো পাওয়া যায়।
হুম হুম
তো আপনারা প্রোডাক্ট যেইখান থেকেই নেন, আপনারা এই জিনিসটা চেক করে নেবেন, সফটওয়্যারের ভিতরে মডেল নাম্বারটা এবং কিউআর কোড স্ক্যানিং করে নেবেন।
সিরিয়াল নাম্বার সব কিছু দেখা যায়।
এক্স্যাক্টলি। এবং অবশ্যই কেনার সময় আপনারা সনির অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা থাকবে, ক্যাশ মেমো না, কিন্তু ক্যাশ মেমো তো আলাদা থাকবেই, বাট ওয়ারেন্টি কার্ডটাও বুঝে নেবেন।
হুম হুম জি,
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা টিভি, পুরাটাই কিন্তু দেখেন ভাইয়া বর্ডারলেস, হ্যাঁ ফোর কে এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ইনবিল্ট অ্যালেক্সা দেওয়া আছে, গুগল অ্যালেক্সা।
বর্ডারলেস ফোর কে টিভির সাথেই।
টিভির সাথে আপনি কথা বলতে পারবেন উইদাউট রিমোট, রিমোট ছাড়া।
হুম হুম আর সাউন্ড কোয়ালিটি অ্যাটমস হবে।
চমৎকার ডলবি অ্যাটমস সাউন্ড কোয়ালিটি।
হুম হুম
এই যে আপনারা জাস্ট অ্যান্ড্রয়েড বা আইফোন নেবেন, এইখানে যে স্ক্যানিং করে এটার আদ্যপান্ত, এটার চোদ্দ গোষ্ঠী সব চলে আসবে।
ওকে,
কপি প্রোডাক্ট হলে এটা কোশ্চিন কালও সম্ভব না। এরপরে মডেল নাম্বারটা আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন ব্রাভিয়া থ্রি সিরিজের একটা টিভি, কে পঁচাত্তর এস থার্টি।
এই যে। হুম হুম।
এখন কথা হচ্ছে যে অনেকের আছে ভাই আমার কম্বো প্যাকেজ দরকার নাই, শুধু টিভিটা নিব, দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
আর যারা কম্বো আকারে নিবে
আর কম্বো আকারে নিলে এটার দাম রাখবো হচ্ছে আপনার দুই লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চৌচল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
দুই লক্ষ চৌচল্লিশ।
সাথে পাচ্ছেন একটা একশো বিশ ওয়াটের একটা সনির সাউন্ড বার, আর এই পোর্টেবল টিভি স্ট্যান্ডটা, পোর্টেবল টিভি স্ট্যান্ডটা এবং টিভিটা দুই লক্ষ চৌচল্লিশ হাজার টাকা কম্বো প্যাকেজটা, হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি ভালো প্রাইস।
হুম হুম। সব মিলিয়ে তো ভালো প্রাইস ইনশাল্লাহ।
তারপরে বাংলাদেশের যেই প্রান্তে নেক এই প্রাইসের মধ্যে ফ্রি হোম ডেলিভারি থাকবে, ইনস্টলেশনটাও ফ্রি থাকবে, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো থাকবেই, বারো বছর সার্ভিস ওয়ারেন্টিও থাকবে।
ঠিক আছে, জি, প্রত্যেকটার সাথে।
এরপরে আমরা চলে যাব পঁচাত্তরের আরেকটা মডেল আছে, এই যে ওইটার আগের মডেলটা, যারা একটু বাজেটের মধ্যে নিতে চায় যে না আমি একটু কম বাজেট, হ্যাঁ সব কিছুই লাগবে, তারা এটা নিতে পারে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হুম, বাজেট কম কিন্তু সব কিছুই লাগবে। হুম হুম।
রবিন ভাই এক্স্যাক্টলি সব আমি আলাদা আলাদা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না।
ফোর কে হবে, গুগল হবে, সবকিছু থাকবে। হুম হুম।
যদি কারো জানার ইচ্ছা থাকে ভিডিও স্ক্রিনে ফোন দিবেন, নামাজের সময় ছাড়া আমি ডিটেলস বলে দিব। এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ইনশাল্লাহ।
তারপরে আমরা পঁয়ষট্টিতে চলে যাব।
এটাও কম্বো থাকবে।
হ্যাঁ, এইটারও একটা কম্বো প্যাকেজ থাকবে। এটা হচ্ছে আপনার এক্সআর সিরিজের এক্স নাইনটি এল মডেলটা। আমি মডেল নাম্বারটা একটু ভিতর থেকে দেখাই দিই এটার।
হুম হুম।
এটা হচ্ছে এক্সআর সিরিজের এক্স নাইনটি এল। ভিউয়ার্স আপনারা অবশ্যই মডেলগুলা খেয়াল রাখবেন, এল সিরিজের টিভি এবং মডেলের কারণে কিন্তু প্রাইজের অনেক তারতম্য হয়।
এল সিরিজের টিভি। হুম হুম হুম।
তো ভিউয়ার্স আরেকটা কথা আমি শেয়ার করে দেই, আসলে অনেকে কিন্তু রমজান উপলক্ষে বা ঈদ উপলক্ষে দাম বাড়িয়ে দেয়, বাট আমরা General Electronics কিন্তু দামটা কমিয়েই রাখি আলহামদুলিল্লাহ।
জি,
আর বাংলাদেশের ইতিহাসে বিগত দশ বছরে আমার মনে হয় এইবারকার মতনে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, বিশেষ করে কাঁচা বাজারের যে জিনিসগুলো আছে, এই দামগুলা কিন্তু খুবই সহনীয় এবং বাজারে গেলে কিন্তু স্বস্তিদায়ক।
রাইট।
মানুষ কিন্তু এই অভিযোগটা দিতে পারবে না যে এই রমজানে আমরা দেশীয় ফল বা শাকসবজি অনেক দাম দিয়ে নিতে হয়েছে।
হুম হুম হুম।
তা আলহামদুলিল্লাহ ওই ধারাবাহিকতায় আমরাও চেষ্টা করতেছি আমাদের ইলেকট্রনিক ডিভাইসগুলো যতটা রিজনেবল আনা যায়, আয়ত্তের মধ্যে রাখা যায়।
আয়ত্তের ভিতরে রাখা যায়। জি,
তো ভাইয়া এটাও সম্পূর্ণ প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি, বেজেললেস, এই যে কিউআর করে নিতে পারবেন। কপি দুই নম্বর প্রুফ করতে পারলেই দশ লক্ষ টাকা পেয়ে যাবেন।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ মানে কি? Open challenge.
হুম হুম।
ভাই টিভি নেওয়া লাগবে না, আপনি আসেন, আপনার যদি হিম্মত থাকে চ্যালেঞ্জটা নেন, আমরা অলওয়েজ প্রস্তুত।
লাগলে আপনি বুয়েটে নিয়ে টেস্ট করেন।
একেবারে ঢাকা বুয়েটে নিয়ে টেস্ট করাবেন, দক্ষ ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, পৃথিবীর যত বড় আপনার ইঞ্জিনিয়ার আছে চেক করাইবেন, কপি দুই নম্বর প্রুফ করতে পারবেন, দশ লক্ষ টাকা পুরস্কার। আর দেশের আইনে যে শাস্তি ওইটা তো মাইনা নিবই।
ঠিক আছে,
এক্সআর সিরিজের পঁয়ষট্টি এক্স নাইনটি এল, যদি হ্যাঁ এটা হলো মডেল নাম্বার।
এটা মডেল।
এখন এই টিভিটা যদি ইন্ডিভিজুয়ালি কেউ নেয়, দাম রাখবো দুই লক্ষ পনেরো হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি।
আর কম্বো হিসাবে নিলে
আর কম্বো হিসাবে নিলে যদি কেউ কম্বোটা নেয়, আর যদি কেউ ওই কম্বো প্যাকেজটা নেয়, তাইলে রাখবো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
স্ট্যান্ড সহ, স্পিকার সহ।
হ্যাঁ, এইরকম পোর্টেবল একটা স্ট্যান্ড থাকবে, এটা এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করা যাবে, খুব ইজিলি ক্যারি করা যাবে এবং লক করে রাখা যাবে।
হুম হুম। প্লাস লক করে রাখা যায়।
এই যে দেখেন আমি লক করে রাখলাম।
হুম। আচ্ছা, টিভিটা কি আপ এন্ড ডাউন করা যায়?
হ্যাঁ, টিভিটা আপনার ইচ্ছা মতো আপনি হ্যাঁ অ্যাডজাস্ট করে রাখতে পারবেন।
অ্যাডজাস্ট করা যাবে।
খুবই চমৎকার।
ঠিক আছে,
যারা আসলে স্পেস সংকটে ভুগেন যে স্পেস কম, ওয়ালে রাখতে পারবেন না বা ওয়ালে দামি টাইলস এটা ড্রিল করতে পারবেন না, তখন এইরকম ট্রলিগুলা পোর্টেবল টিভি স্ট্যান্ডগুলা খোঁজে।
হুম হুম
তো এই স্ট্যান্ডগুলা যদি ইন্ডিভিজুয়ালি কেউ নেয় বারো হাজার টাকা দাম, আর যদি কেউ এই বারটা আলাদা নেয় তাহলে তেরো বারো হাজার টাকা।
আচ্ছা,
এই দুইটা জিনিসই আছে চব্বিশ হাজার টাকা, বাট আমরা একটা কম্বো প্যাকেজ সাজাইছি মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা কমে পাচ্ছেন।
তাহলে চার হাজার টাকা কমে পাওয়া যাচ্ছে।
আর শুধু টিভিটা নিলে এক্স আর সিরিজের, এটা ওএলইডি সিরিজের আপনার একটা টিভি, খুবই চমৎকার একটা টিভি, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
ঠিক আছে,
এরপরে পঁয়ষট্টি ইঞ্চি ব্রাভিয়া থ্রি সিরিজের একটা T V, S thirty model number S thirty, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এইটা ধামাকা।
ধামাকা অফার ঈদ পর্যন্ত all over Bangladesh free home delivery, free installation.
ঠিক আছে,
Technology Japan, made in Malaysia, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বারো বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটার সাথে।
হুম হুম প্রত্যেকটার সাথে
পঁয়ষট্টি ইঞ্চি আর একটা একেবারে জলের দামে ভাই এটা দিয়ে দেব, জলের দামে ফলের রস, মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
ফলের রস। ভাই ঈদের আগে পর্যন্ত এই প্রাইস সেম থাকবে তো?
ঈদের আগে পর্যন্ত এটা থাকবে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। গুগল অ্যালেক্সা টিভি, এটা কি কল্পনা করতে পারেন ভাই এই প্রাইজে গুগল অ্যালেক্সা, চমৎকার একটা টিভি।
ঠিক আছে, অবিশ্বাস্য বলা যায়।
তারপরে পঁয়ষট্টি ইঞ্চি আরো দামি আছে, আসেন এই পাশে। পঁয়ষট্টি ইঞ্চি OLED TV, A eighty L মডেলটা, এ এইটটি এল, পঁয়ষট্টি ইঞ্চি O L E D T V, made in Malaysia, মোবাইলের মতো পাতলা, মোবাইলের মতো, একদম মোবাইলের মতো, এই মোবাইলটার মতো পাতলা হবে ডিসপ্লেটা, বুঝাই যাবে না, খুবই চমৎকার।
স্লিম, ওয়ালের সাথে ফিক্সড করলে বোঝাই যাবে না।
আর ওএলইডি টিভির কাস্টমার বেসটাই কিন্তু আলাদা ভাইয়া।
ফ্ল্যাগশিপ,
এই টিভিগুলা কিন্তু মানুষ আসলে সোনার হরিণ, এগুলা সবাই দেখাইতেও পারবে না, বাট সব জায়গায় থাকেও না।
আর সব জায়গায় থাকেও না।
আমরা General Electronics কথায় নয়, কাজে বিশ্বাসী। আমরা ভিডিওতে দেখাই দিব। মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম ওএলইডি পঁয়ষট্টি ইঞ্চি এ এইটটি এল, তিন লক্ষ পঞ্চাশ হাজার,
ওএলইডি এল সিরিজটা মেবি সর্বোচ্চ আপডেট।
সব সর্বোচ্চ আপডেট এবং ওএলইডি টিভি এক্সপেন্সিভ বটেও।
জি,
তারপরে পঞ্চান্ন ইঞ্চিটা same model A eighty L O L E D, এটার দাম রাখবো হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
তারপরে পঁয়ষট্টি পঞ্চান্ন ইঞ্চি X eighty five K model number X eighty five K, যারা হান্ড্রেড টোয়েন্টি হার্জের টিভি খোঁজেন, gaming taming exactly panel refresh rate একশো বিশ হার্জের টিভি যারা খোঁজেন তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার টিভি, এক লক্ষ দশ হাজার টাকা।
Display refresh rate, প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
প্রত্যেকটার সাথে ভাই দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, all over Bangladesh, free home service, বারো বছরের ওয়ারেন্টি। এরপরে আমরা চলে যাব পঞ্চান্ন আরো প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি, এটাও বর্ডারলেস এবং গুগল অ্যালেক্সা উইদাউট রিমোট।
এগুলো তো বর্ডারলেস।
আপনার রিমোট তো একটা থাকবেই, মাস্ট বি।
হুম হুম
রিমোট ছাড়া রিমোটটা খুঁজে পাচ্ছেন না বা রিমোটটা আরেক রুমে আছে, বাচ্চা লুকায় রাখছে, আপনি জাস্ট মুখে বলবেন hey Google power on, T V automatically চলে চলে যেটা প্লে করতে বলবেন এটাই চলে আসবে।
হুম হুম তারপর আপনি যেটা প্লে করতে বলবেন সেটাই হবে।
এক লক্ষ এক লক্ষ এটা রাখবো হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকা রবিন ভাই, নয় হাজার টাকা এস থার্টি মডেলটা, এটা দুই হাজার পঁচিশের খুবই চমৎকার একটা টিভি।
এক লক্ষ নয়। ঠিক আছে,
তারপরে আরো বাজেট ফ্রেন্ডলি টিভি আছে পঞ্চান্ন ইঞ্চি গুগল অ্যালেক্সা, মাত্র উনাশি হাজার টাকা রবিন ভাই।
হুম হুম সেম সাইজের ভিতরে অনেক ভেরিয়েন্ট,
রবিন ভাই আমাদের এইখানে পঞ্চান্ন সেগমেন্টের আট থেকে দশটা মডেল রেডি স্টক আছে, সবগুলা মডেল হয়তো এক্স্যাক্টলি আমি বলি কি, আপনারা General Electronics ভিজিট করেন, ভিজিট করলে কি হবে, আপনাদেরকে বোঝানো সহজ হবে, বা প্র্যাকটিক্যালি আপনারা নিজ চোখে একটা না একটা আপনাদের পছন্দ হবেই হবে ইনশাল্লাহ, নিতে পারবেন, খালি হাতে ফিরে যেতে হবে না।
আপনার যার যেমন বাজেট। দশটা দেখে একটা নিতে পারবেন। আর টিভি তো সবসময় দশ বিশটা ডিসপ্লে দেয়াই থাকে।
ভাই অলওয়েজ আমাদের আঠাইশ আঠাইশটা টিভি ডিসপ্লে করা আছে, এইখানে আঠাইশটা মডেল ডিসপ্লে করা আছে।
ঠিক আছে,
তারপরে রবিন ভাই এই পাশে আছেন, আসলে মডেলের কোনো শেষ নাই।
এই পাশে
এক্স এইটটি এল পঞ্চান্ন X eighty L hundred percent made in Malaysia, authentic original T V.
আপনার কি লাগবে?
এই টিভিটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ একটা কালেকশন। অনেকে আইসা এক্স এইটটি এল খোঁজে, বা এইগুলা হচ্ছে সোনার হরিণ, সব জায়গায় টাকা হইলেও মিলে না।
আচ্ছা,
ট্রাস্ট মি, আপনার পয়সা হলে বাঘের দুধ পাইতে পারেন, বাট পয়সা হইলেই সব সময় এই ধরনের কালেকশনগুলো পাওয়া যায় না একই ছাদের নিচে।
রাইট। আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে কেমন?
এটা রাখবো হচ্ছে রাউন্ড ফিগার এক লাখ টাকা অনলি, সমান সমান এক লাখ টাকা, পঞ্চান্ন ইঞ্চি এল সিরিজের টিভি।
সমান সমান পঞ্চান্ন ইঞ্চি এল সিরিজের টিভি
তারপরে আমরা চলে যাব ফিফটিতে। ফিফটির মধ্যে তিনটা মডেল রেডি স্টক আছে, সর্বনিম্ন উনষাট থেকে শুরু, পঞ্চাশ ইঞ্চি উনষাট থেকে শুরু, এটা হচ্ছে উনষাট।
এইটা।
তারপরে যেটা এক্স সেভেন্টি ফাইভ কে, ওইটার দাম রাখবো উনসত্তর হাজার টাকা।
ওকে
আর যেটা ব্রাভিয়া থ্রি সিরিজের এস থার্টি পঁচানব্বই হাজার টাকা।
ভাই, প্রাইস যেটা দিচ্ছেন অবশ্যই তো আগের ভিডিওর সাথে তুলনা করলে কম।
অনেক কম, অনেক কম। এবং আমি যেই প্রাইসগুলা বলি ভিডিওতে রবিন ভাই, এটা কিন্তু আফটার ডিসকাউন্ট, ডিসকাউন্টের পরেই প্রাইসগুলা বলি।
হুম হুম
যার মনে হবে যে না প্রাইসটা সহনীয়, রিজনেবল, সে একমাত্র নক করবেন, রিয়েল বায়ার যারা।
জি
আরেকটা জিনিস রবিন ভাই, জিনিস যেটা ভালো দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
শিওর,
এখন অনেকে আছে কোশ্চেন করতে পারেন যে বাজারে তো ভাই অনেক কমে পাওয়া যায়, পাওয়া যায় ভাই, আজে বাজে নামে বেনামে অনেক ধরনের টিভি আছে। যারা সনির ফ্যান, যারা সনি লাভার, তারা কিন্তু সনি ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের ট্রাস্ট করতে পারে না।
রাইট।
তো যারা সনির কাস্টমার তাদের জন্য এই ভিডিওগুলো একমাত্র। তারপরে ফর্টি থ্রিতে আমরা চলে যাব, এই যে খুবই বাজেট ফ্রেন্ডলি একটা টিভি, যেটা গুগল ফোর কে টিভি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা রবিন ভাই, fifty five, four K Google T V all over Bangladesh.
এরপরে তেতাল্লিশ আছে। হুম হুম fifty five four K Google.
এটাতে আপনি ফ্রি হোম সার্ভিস পাচ্ছেন, অর্থাৎ টিভিতে কোনো প্রবলেম হলে ওয়ারেন্টি কার্ডে ক্লেম করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে টিভিটা থাকুক বাসায় লোক চলে যাবে সার্ভিস দেওয়ার জন্য।
Okay,
তারপরে আমরা চলে যাব প্রিমিয়াম সেগমেন্টের তেতাল্লিশের এক্স এইটটি এল রবিন ভাই মডেলটা, সর্বোচ্চ আপডেট টিভি।
তেতাল্লিশের ভিতরে। হুম হুম সর্বোচ্চ আপডেট যেটা।
ব্রাভিয়া কথাটা কিন্তু খোদাই করা থাকবে, এই যে দেখেন প্রত্যেকটা টিভিতে মাস্ট বি, এটা থাকতেই হবে।
ঠিক আছে।
এই যে এটাতেও আছে, এইটাতেও আছে, ব্রাভিয়া কথাটা খোদাই করা থাকবে। আর রবিন ভাই এই টিভিটার মডেল নাম্বারটা আমি একটু ভিতর থেকে দেখায় দেই, খুবই চমৎকার একটা লুকস টিভিটার। এবং যারা আসলে একটু এলিট শ্রেণীর কাস্টমার, যারা টাকা কোনো ইস্যু না, যে ভাই টাকা কোনো ফ্যাক্ট না, আমি ভালো একটা প্রোডাক্ট চাই, তারা তেতাল্লিশের এই মডেলটা নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র চুয়াত্তর হাজার টাকা।
হুম হুম চুয়াত্তর হাজার টাকায় এল সিরিজের টিভি।
হ্যাঁ এটাও কিন্তু হ্যাঁ এআই টিভি রবিন ভাই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আপনি রিমোট ছাড়াই অপারেটিং করতে পারবেন।
হুম হুম
আর সম্পূর্ণ ন্যানো সেল দেখেন, বর্ডারলেস, খুব চমৎকার।
একদম বর্ডারলেস, কম্পিউটারের মনিটরের মতো।
এবং এইটা আমাদের ফর্টি থ্রির মধ্যে সবচাইতে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, বেস্ট সেলিং, খুব ভালো রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই টিভিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চুয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, একটি কথা, ভিডিওতে অনেকে কমেন্ট করে বত্রিশ ইঞ্চি কি এখন স্টক আউট,
প্লিজ। হুম আচ্ছা রবিন ভাই, বিগত অলমোস্ট এক বছর হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি টিভিটা বাংলাদেশের মার্কেটে পাওয়া যাচ্ছে না। এটা production totally off, manufacturing totally off off আছে তেতাল্লিশ থেকে শুরু অরিজিনাল Sony TV.
manufacturing বন্ধ?
এটা একটা ইনফরমেশন দিয়ে রাখলাম।
ঠিক আছে,
এই যে দেখেন কিউআর করে স্ক্যানিং করে নিতে পারবেন, কপি দুই নম্বরের কোনো সুযোগ নাই ভাই। আমরা General Electronics আপনাদের তো বলি, অলওয়েজ ইনভাইট করি, দশ লক্ষ টাকা পুরস্কার আছে কপি দুই নম্বর কেউ প্রুভ করতে পারলে। এই যে K D forty three X eight zero L মাত্র চুয়াত্তর হাজার টাকা। সোনার হরিণ ভাইয়া, এগুলো আসলে অনেকে টাকা পকেটে নিয়ে বইসা থাকে এইরকম একটা প্রোডাক্টের জন্য। তো যারা এই ধরনের রুচিশীল কাস্টমার আছে, আমার ফেভারেট ফেভারেট কিছু ক্লায়েন্ট আছে যারা রিপিটেডলি আমাদের শোরুমে প্রোডাক্ট নেন, তাদের জন্য নতুন এই ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে।
ইনশাল্লাহ,
যারা প্রবাসী ক্রেতা, রেমিটেন্স যোদ্ধা, আপনি জানেন রবিন ভাই আমি উনিশ বছর ইউরোপে ছিলাম, প্রবাসীদের প্রতি কিন্তু আমার একটা সফট কর্নার আছে, একটা দুর্বলতা আছে। প্রবাসী ভাইয়ারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন, আপনাদের অনেক বড় করে একটা সেলুট দিতে চাই এবং আগাম ঈদের শুভেচ্ছা দিতে চাই। আপনারা প্রবাস থেকে ভিডিওগুলো দেখেন বিধায় কিন্তু আমরা ভিডিওগুলো করার ইন্সপায়ার পাই। তো আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, আপনার বাড়ি যেখানেই হোক আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব, একটা টাকা অগ্রিম নিচ্ছি না।
রাইট,
দেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে ফিটিং করে দিয়ে কথা কাজে মিল থাকবে, আমার লোকের কাছে আপনারা টাকা দিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আজকের মতো ভাইয়া ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক।